নমস্কার, মে মাস দু হাজার পঁচিশ আপনাদের কেমন যাবে? রাশিফলের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। মে মাসের রাশিফলে প্রথমে যদি আমরা গোচর দেখি, তাহলে যে মেজর পরিবর্তনগুলো আসবে একটু আগে সেগুলো জেনে নেব। তারপর চলুন একে একে আমরা রাশিফলের মূল অনুষ্ঠানে বিস্তারিতভাবে এই বিষয়গুলো আলোচনা করব। সাতই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, চোদ্দই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে, পনেরোই মে মেষ রাশি ছেড়ে রবি বৃষ রাশিতে আসবে, আঠেরোই মে রাহু এবং কেতুর মেজর পরিবর্তন হতে চলেছে। রাহু থাকবে কুম্ভর ঘরে এবং সিংহের ঘরে, অর্থাৎ কন্যার ঘর ছেড়ে সিংহের ঘরে আসছে কেতু। একত্রিশে মে শুক্র প্রবেশ করবে মেষ রাশিতে, শনি মহারাজের অবস্থান থাকছে মীন রাশিতে, আর মঙ্গল পুরো মাস জুড়েই কিন্তু নিচস্থ থাকবে। পুষ্যা নক্ষত্র থেকে অশ্লেষা নক্ষত্রে দুটো নক্ষত্রের পরিবর্তন হবে কর্কটের ঘরে। এটা হচ্ছে মে মাসে একটা বিষয় যেখানে আমরা দেখব গোচর এবং তার উপর ভিত্তি করেই রাশিফলকে আলোচনা করব। চলুন আমরা বিস্তারিতভাবে এই বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করি। পিতৃতত্ত্বের দ্বৈত সত্তার রাশি হচ্ছে কন্যা রাশি, অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এবার মে মাস আপনাদের কেমন যাবে চলুন আমরা জেনে নেব। মে মাসে স্বাস্থ্যের দিকে আপনাকে একটু বেশি যত্নবান হতে হবে। মহিলাদের ক্ষেত্রে কোনো গাইনো সমস্যা, পুরুষদের ক্ষেত্রেও লোয়ার অ্যাবডোমেন সমস্যা এগুলো বাড়তে পারে। যাদের রক্তচাপ নিয়ে একটু প্রবলেম আছে তারা বেশি সতর্ক থাকবেন, যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন। আমি এই অনুষ্ঠান করছি মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও অনুষ্ঠানটি দেখতে পারেন। ফার্স্ট প্রেফারেন্স হচ্ছে মুন রাশি বা চন্দ্র রাশি। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন। দেখুন, প্রথমেই জানাচ্ছি বিদ্যার্থীদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। অর্থাৎ যারা বিভিন্ন স্কুল কলেজে পড়াশোনা করছেন, সামনে পরীক্ষার্থী যারা আছেন, উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছেন, ডক্টরেট করবেন, পিএইচডি করবেন, থিসিস ওয়ার্কার আছেন, যারা দর্শন, বিজ্ঞান, গবেষণা, বাণিজ্য, সাংস্কৃতিক জগৎ, সাহিত্য ইত্যাদি বিষয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য খুবই ভালো সময়। যারা আগামী দিনে বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা দেবেন, জয়েন্টের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আইআইটি দেবেন, সেখানেও আপনাদের এই জায়গাগুলো ভালো হবে। হ্যাঁ, আমি একটা কথা বারবার বলে বলি যে একই রাশি লগ্নের তো বহু মানুষ থাকে, তাদের দশা অনুসারে তাদের গ্রহের অবস্থান, নাক্ষত্রিক বিচার, তার জন্মছক অনুসারে সেটা কিছুটা ডিপেন্ড করে, কিছুটা ফারাক, কিছুটা তফাৎ। তা তার জন্য সেগুলো ভালো করে দেখে বুঝে আরেকটু চললে সেখানে গোচর আপনাকে আরও ভালো ভালো ফল দেবে, অর্থাৎ আপনি আরও প্রমিনেন্টভাবে জানতে পারবেন। একটা বিষয় আপনাকে সজাগ থাকতে হবে, বারবার বলছি, বিপরীত লিঙ্গের একটা আকর্ষণের দিক বা একটা বলতে পারেন একটা সেই প্রভাব তৈরি হওয়ার ফলে সেখানে কিন্তু কোনোভাবে প্রতারণা বা একটা মানসিক ক্লেশ এটা কিন্তু নিয়ে আসতে পারে, সেখানে সজাগ থাকবেন। বিপরীত লিঙ্গ, আপনি যদি পুরুষ হন তাহলে নারীর জন্য, নারী হলে পুরুষের ক্ষেত্রে, কারণ এখানে একটা আকর্ষণের প্রভাব, একটা দিক, একটা ঊর্জা এটা তৈরি হচ্ছে। আঠেরোই মেতে দ্বাদশ ঘরে কেতুর অবস্থান এবং ষষ্ঠ ঘরে রাহু। এবার ষষ্ঠ ঘরে রাহু সবসময় আপনাকে বন্ধু বান্ধব, অতিরিক্ত মেলামেশা এগুলোকে বাড়িয়ে দেয়, আবার পরাক্রম একটা ভাব দেয়। কিছু ক্ষেত্রে বারবার বলছি, দ্বাদশে কেতু যখন চলে আসছে, কেতুর প্রভাবটা কিন্তু বৃদ্ধি পাবে, তার ফলে কিছু গুপ্ত শত্রু আপনার থাকবে, সেখানে আপনাকে একটু বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। হঠাৎ করে কোনো বিষয়ে অতিরিক্ত বিশ্বাসের দরুন কিছু ভুল ত্রুটি করে বসবেন না, নাহলে সেখানে হতে পারে আইনি জটিলতা বাড়তে পারে, মামলা মোকদ্দমা, ঝামেলা, অশান্তি, কোনো প্রতারণা, কোনো জায়গা থেকে এই সমস্যা হতে পারে। হয়তো আপনি কাজটা করলেন না, কিন্তু আপনার নামে দোষারোপ হলো এবং সেখানে আপনি একটা প্রবলেমে পড়ে গেলেন। এই জায়গাগুলো কিন্তু কন্যা রাশির জন্য আমি প্রথমেই আপনাদের সাবধান করে দিতে চাই। এবার আরেকটা বিষয় বলি, যারা নতুন কর্মের জন্য চিন্তাভাবনা করছেন বা কর্ম পরিবর্তন করে আরেকটা জায়গা থেকে পরিবর্তন করে আরেকটা জায়গায় আসার চিন্তাভাবনা করছেন, জব চেঞ্জ করবেন, আমি বলবো প্রথম দুটো সপ্তাহকে বাদ দিলে তারপরে দুটো সপ্তাহ অতীব শুভ, অর্থাৎ পনেরোই মে থেকে একত্রিশে মে এই সময়টা আপনাদের জন্য খুবই ভালো। এই টাইমের মধ্যে আপনারা চাইলে কোনো নতুন জবের জন্য ট্রাই করুন, সেখানে পরিবর্তন আনুন, পরিবর্তনের একটা সম্ভাবনা, একটা ভালো প্রভাব তৈরি হচ্ছে। অস্থায়ী কাজ থেকেও কিছু স্থায়ী হওয়া বা নতুন কোনো কাজের দিক থেকে একটা ভালো প্রভাব, পদোন্নতি, পদমর্যাদা, সম্মান বৃদ্ধি এগুলো কিন্তু হবে। আপনি যেখানে কাজে কর্মে থাকবেন সেখানকার সেই পরিবেশে দেখবেন অনেকটাই অনুকূল হচ্ছে, তুলনামূলকভাবে সেটা অনেকটাই পজিটিভ একটা ফলাফল আপনাকে দিতে চলেছে। বিভিন্ন ম্যানেজমেন্ট কর্পোরেট সেক্টরে যারা আছেন তাদের জন্য বা সেই জায়গা থেকে আপনাদের উন্নতির একটা প্রভাব তৈরি করছে। যারা বিভিন্ন স্মল কটেজ ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, যারা হাতের কাজ, ক্ষুদ্র কুটির শিল্প, বিভিন্ন ধরনের কারিগরি বিদ্যা এগুলো নিয়ে যারা আছেন তারা কিন্তু অনেক বেনিফিট পাবেন, বারবার বলছি। পাশাপাশি যারা অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে মানুষকে সেবা দিয়ে থাকেন, আপনি একজন ডাক্তার আছেন, আপনি একজন উকিল আছেন বা ব্যারিস্টার আছেন, আপনি কিন্তু ভালো ফল পাবেন। আপনি একজন ট্যাক্স কনসালটেন্ট হিসাবে কাজ করছেন, অর্থাৎ গ্রাউন্ড লেভেলে দেখবেন মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে। রাজনৈতিক নেতাবর্গের কিন্তু এই সময়টা খুবই ভালো, যারা কন্যা রাশি বা কন্যা লগ্নের আছে বা যারা বিভিন্ন সমাজ মাধ্যমের সঙ্গে সরাসরি মানুষের সঙ্গে যুক্ত হন, সেখানে আপনাদের এই জায়গাগুলো ভালো হবে। পাবলিক রিলেশনশিপ আপনাদের অনেকটাই বাড়বে।
যারা ট্রাভেল, ট্যুরিজম, ট্রান্সপোর্টের বিজনেসে আছেন, যারা খাবার সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করছেন, বিভিন্ন পোশাক পরিচ্ছদ শৌখিন সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করছেন, লৌহ সামগ্রিকের ওপর ব্যবসা করেন, মোটর স্পেয়ার পার্টসের বিজনেস আছে, যারা হোটেল বা বিভিন্ন ধরনের ছোটোখাটো যারা ধাবা বা যেগুলো আছে সেখানে দেখবেন আপনাদের এই জায়গাগুলো কিন্তু খুব ভালো হচ্ছে। যারা মিডলম্যান হিসেবে থাকেন, ব্রোকারির কাজকর্ম করছেন, সেটা ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিষয়ে হতে পারে, বা আপনি যদি শেয়ার, মিউচুয়াল ফান্ড, বিভিন্ন ধরনের এই ট্রেডিংয়ের বিষয়ে যুক্ত আছেন, সেখানে দেখবেন এই জায়গাগুলো ভালো হচ্ছে। মেক এ কুইক বাক, এক কথায় কিছুটা টাকা পয়সা হঠাৎ কিন্তু আপনার হাতে আসতে পারে, তবে সাবধানে থাকবেন, তাড়াহুড়ো করবেন না, কারণ আঠেরোই মে থেকে রাহুর যখন পরিবর্তন হবে সেখানে একটা প্রাপ্তির সম্ভাবনা বাড়াচ্ছে। পাশাপাশি ধীরে সুস্থে চললে আমি মনে করি এটা কিন্তু একটা বিরাট বড় বেনিফিট, বিরাট বড় অ্যাচিভমেন্ট কিন্তু আপনাকে এনে দিতে পারে, যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন। কোনোভাবে প্রাপ্তির সম্ভাবনা হতে পারে, কোনো বকেয়া টাকা পয়সা পুরনো কোনো জায়গা থেকে এতদিন একটা সমস্যায় ছিলেন, সেইখানকার পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রিত হবে, অনেকটাই অনুকূলে আসবে। ভাগ্যদেবী এই সময় আপনাকে অবশ্যই সাথ দেবে, আমি বারবার বলছি। এবার চলে আসছি আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন, যারা আগামী দিনে চিন্তাভাবনা করছেন বিবাহের জন্য, তাদের যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা অলরেডি বিবাহ করেছেন, দাম্পত্য দিক থেকে তাদের এই জায়গাটা খুব ভালো থাকছে। কোনো কারণে যদি আপনার কোনো মামলা মোকদ্দমা, লিটিগেশন বা সেখান থেকে আইনি জটিলতা চলছে, একটা সমস্যায় আছেন, বেরিয়ে আসতে চাইছেন, আমি বলবো অবশ্যই আপনি চেষ্টা করবেন। মে মাস এই জায়গা থেকে অনেকাংশে আপনাকে ভালো ফলাফল দিতে চলেছে। কারণ মে মাসে ট্রানজিট যেটা হবে, যেমন বৃহস্পতির চোদ্দই মে থেকে বৃহস্পতির এই যে অতিচারী যে গতি, যার মধ্যে বৃহস্পতি কিন্তু বৃষরাশি ত্যাগ করে সে চলে আসছে কোথায়, মিথুনের ঘরে, এবং রাহু কেতুর এই যে একই সঙ্গে ঘর পরিবর্তন আঠেরোই মে, এটাও কিন্তু আপনাকে অনেক দিক থেকে সাহায্য করবে। অর্থাৎ জটিল পরিস্থিতি থেকে বেরিয়ে আসা, সেখান থেকে একটা ভালো বার্তা, একটা রিলিফ বলা যায়, মানসিক স্বস্তি বা শান্তি, এগুলো কিন্তু অনেকাংশে আপনার আসতে চলেছে। হ্যাঁ, একটা কথা বারবার বলি, আপনার জন্মছকই শেষ কথা বলে, কারণ আপনার ন্যাটাল চার্টে আপনার জন্মছকে গ্রহের অবস্থান, নাক্ষত্রিক বিচার, কি দশা চলছে সেগুলো তো ভালো করে দেখতে হয়, কারণ একই রাশি লগ্নের তো বহু মানুষ থাকে। আমি এই অনুষ্ঠান করছি গোচরের ওপর ভিত্তি করে, অর্থাৎ ট্রানজিটের ওপর ভিত্তি করে। এটা বলা যায় একটা আভাস, এটা দেখে কিছুটা আপনি বুঝতে পারবেন, তবে বাকিটা আপনাকে ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আরো বিস্তারিতভাবে আপনাকে জানতে হবে। যারা স্বাধীন পেশায় আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, আমি বলবো ধীরে ধীরে ইনভেস্টমেন্ট করুন, আপনাদের এই ক্ষেত্রে ভালো হবে। যারা চাইছেন ব্যবসাটাকে আরেকটু বাড়াবেন, আমি বলবো এই মাস আপনাদের জন্য সেই দিক থেকে অনেক ভালো বার্তা আনবে, অনেকটা লাভের মুখ আপনারা দেখতে পাবেন।
রিলেশনশিপের দিক থেকে বলতে গেলে এই সময়টা অবশ্যই আপনাদের ভালো আছে। পারিবারিক রিলেশনশিপ, বন্ডিং এগুলো আপনাদের ভালো থাকবে। পিতামাতার স্বাস্থ্য, সন্তানের জায়গা এবং পরিবার পরিজনের যে এজেড যারা মানুষ আছেন তাদের সঙ্গে, বয়স্ক মানুষদের সঙ্গে, গুরুজনের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। সেখানে একটা ব্লেসিং, একটা আশীর্বাদ আপনি পাবেন। কিছু ছোটোখাটো ভ্রমণ, কিছু জায়গা এক্সপ্লোর করা এই সময় কিন্তু আপনার হতে পারে। সেটা মিডিল অফ মে, অর্থাৎ মে মাসের একদম দ্বিতীয় সপ্তাহের পর থেকেই এই জায়গাগুলো হঠাৎ করে কিছু ভ্রমণ, তীর্থ এগুলো কিন্তু একটা সম্ভাবনা বাড়ছে এবং সেটা আপনাদের জন্য ভালো হবে। বিবাহ, যোগাযোগ, সন্তান স্থান এগুলো ভালো। যারা গৃহ বাড়ি নির্মাণ করতে চাইছেন, ক্রয় বিক্রয়ের কাজ করতে চাইছেন, যানবাহন ইত্যাদি সংক্রান্ত, আমি বলবো হ্যাঁ, মে মাস আপনাদের জন্য অনেক ভালো, অনেক ভালো বেনিফিট দেবে, আপনারা অবশ্যই করতে পারেন। প্রেমিক প্রেমিকা যারা আছেন তাদের মধ্যেও রিলেশনশিপ খুব ভালো থাকবে। আপনারা একটা কোয়ালিটি টাইম কিন্তু আপনারা দেখতে পাবেন। এই সময় আপনাদের মধ্যে একটা বেশ মিষ্টি মধুর সম্পর্ক কিন্তু থাকছে। শুভ সংখ্যা পাঁচ এবং ছয় সংখ্যা। আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব দিক। এই মাসে আপনি গোলাপি রং ব্যবহার করবেন, অতীব শুভ ফল পাবেন। প্রতিটি রাশি লগ্নের মানুষের ক্ষেত্রে আমি বারবার বলছি, আগেও বলেছি, বিভিন্ন অনুষ্ঠানগুলো যারা দেখেছেন, এখনো যারা দেখছেন তারা জানেন যে নবগ্রহ স্তোত্রমটা, নটা গ্রহের যে মন্ত্র, সেটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। দেখুন ডেসক্রিপশনে আমি দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। প্রতিদিন সকালে একটু মেডিটেশন, ধ্যান এগুলো কিন্তু খুব প্রয়োজন, কারণ বৃহস্পতি এবং শনি মেজর একটা ইম্প্যাক্ট ফেলছে বিভিন্ন রাশির মানুষদের ওপরে এই মুহূর্তে। কারণ বৃহস্পতির যে অতিচারী গতি সেটা কিন্তু খুব ফাস্ট হবে। কিছু ক্ষেত্রে বৃহস্পতি কোনো কারণে যাদের নেগেটিভ আছে তারাও কিন্তু এই কাজটি অবশ্যই করবেন। প্রতি বৃহস্পতিবার একটু তেল হলুদ স্পর্শ করাবেন শরীরে, তো কিছু দান ধ্যান অবশ্যই করবেন। যদি এইভাবে আপনি চলেন দেখবেন অনেক অংশে আপনার কুপিত গ্রহের প্রভাব আছে সেগুলো অনেকাংশে কমবে। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনি নিজের জন্মছক বিচার করে সেখানে আরও সঠিক পরামর্শ অবশ্যই গ্রহণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুষ্ঠানের দিকে অবশ্যই নজর রাখতে ভুলবেন না। নমস্কার।